নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, এখনও তো বিলের স্কুল খোলেনি, আর এই সময় যেহেতু বিলের স্কুলটাও ছুটি আছে, আর বাবা মাও সেই জন্য এসেছে, অনেক দিন তো আসে না, এসেছে কালকে, আজকে থাকবে, পরের দিন হয়তো চলে যাবে, তাই তো বলছে। এবার সেই জন্য আজকে একটু রান্না বান্না হচ্ছে, সেরকম কিছুই না, এখন একটু চাটনিটা বসিয়েছি, আর হবে মাটন আর ফ্রায়েড রাইস। আর বাবা মাও এখন আর বেশি মানে বেশি পদের রান্না খেতে চায় না, শ্বশুর শাশুড়িরও বয়স হয়ে গেছে, খুব একটা অনেক পদ হলে খেতে ভালো মানে ভালো করে খায় না, এই একটা দুটো পদ হলেই ঠিক আছে। তো ভাবলাম এটাই করে ফেলি সবচেয়ে, মানে এখন ভাত করতে গেলে ডাল তরকারি এসব করতে হবে, আর এখন তো শীতকাল, সব সবজিও পাওয়া যায়, ফ্রাইড রাইস করা যাবে খুব সুন্দর করে। মাটনটা ধোয়াই ছিল, এখন একটু ম্যারিনেট করে নিচ্ছি। অন্যদিন শাশুড়িই করে, কিন্তু যে শাশুড়ির শরীরটা খুব একটা ভালো না, সেজন্য বললাম যে আমিই করছি, কারণ মাটনটা শাশুড়ির হাতেই খুব সুন্দর হয়। মানে জানি না, অনেক জায়গায় মাটন খেয়েছি, কিন্তু শাশুড়ি যে রান্নাটা করে ওটা যেন বেশি প্রিয় আমার কাছে। মানে ওরকম ধরনের মাটন আমার মানে খুব একটা জায়গায় পাইনি। ইভেন আমি গোলবাড়িরও মাটন খেয়েছি, কিন্তু আমার অত ভালো লাগেনি যতটা আমার শাশুড়ির হাতে লাগে। তো আজকে যেহেতু শরীর খারাপ, সেহেতু বললাম যে আমিই করি, দেখি ওনার মতন পারি কি না। কিন্তু ওই হয় না যে কারোর একটা সিগনেচার ডিশ থাকে, যে ওটার মতন কারোর কিছুই হয় না, তো সেরকম হয়তো আমি করলা করবো, কিন্তু ভালো বলবে, কিন্তু হয়তো ওরকম হবে না যেটা শাশুড়ির হয়। আর খুব কম মশলা দেয়, কম মশলা দেয় কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আর যদিও বা বলে যে মাটনে খুব বেশি মশলা দেওয়ার দরকার হয় না, তাহলে ওর টেস্টটা নষ্ট হয়ে যায়। আর অনেকেই কড়ার মধ্যে মাটনটা কষায়, মানে পেঁয়াজ মশলা আগে দিয়ে নেয়, তারপরে মাটনটা দেয়, কিন্তু আমার শাশুড়িকে দেখেছি এরকমভাবেই মাটনটাকে আগে মেখে নেয়। আর আমার যেন মনে হয় যে মাটনের ক্ষেত্রে এরকমভাবে মেখে করলেই যেন ওর টেস্টটা ভালো হয়, চিকেনের ক্ষেত্রে আবার ভালো লাগে না। এখন নিচে এসছি ফুলগুলো তুলতে, দশটা বাজে, কিন্তু সেরকমভাবে রোদটা আসেনি। আর শীতকালের সময় কি হয়, পেছন দিকটাতে আমাদের রোদ্দুরটা কমই পড়ে, সে ফলে পেছনের গাছগুলোতে না রোদ্দুর আস্তে আস্তে প্রায় বারোটা একটা বেজে যায়, মানে থাকে একটু বেশিক্ষণ, কারণ যেহেতু এটা পশ্চিম দিকে পড়ে অনেকটা থাকে। আর এদিকে দেখুন সারা শরৎকাল চলে গেল, পদ্ম ফুল ফুটলো না, আর এখন পদ্ম ফুল ফুটছে।
আর যেহেতু হালকা ঠান্ডাও পড়ে গেছে, এত কুড়ি এসছে গাছগুলোতে, কিন্তু ফুটবে কি, একটু গরম না থাকলে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে ফুটতে পারছে না, কিন্তু গাছ ভর্তি কুড়ি হয়ে রয়েছে। এখন ফুটবে কি না নষ্ট হয়ে যাবে বুঝতে পারছি না। আগেও একটা দুটো ফুটেছে, কিন্তু দুর্গাপুজোর সময় একটাও ফোটেনি, তারপর থেকে ফুটছে। একটা থোকা পদ্ম আর একটা হচ্ছে এক পাপড়ির পদ্ম। কিছু জবা ফুলও হয়েছে এখানে। আর এখানে দেখুন আমাদের এগুলো ঘিয়ে লঙ্কা, দেখতে অনেকটা ক্যাপসিকামের মতন লাগে, কিন্তু এটার থেকে সুন্দর একটা ঘিয়ের গন্ধ বেরোয়। মানে যদি ভাতে মেখে খাওয়া হয় মনে হবে যেন ঘি মাখা হয়েছে। আমার মানে প্রচণ্ড প্রিয় ওই লঙ্কাটা। আর সেই আমার সুন্দরী জবা, যেটা আমার সবচেয়ে প্রিয়। আরও এখানে এই জবাটা হয়েছে। এখন ঠান্ডার জন্য বেশি জবা ফুলগুলো ফোটে না, কমই ফোটে। আর সকালের দিকে তো পুরোপুরি ফোটেও না, মনে হয় যেন কুড়িটা হয়ে রয়েছে। তারপর যখন সূর্যটা আস্তে আস্তে ওঠে, রোদ্দুরটা পড়ে, তারপরে গিয়ে ফোটে। আর গাছটাতে লেবু ধরেছে অনেক। আর এই গাছটাতেও ফুল এসছে, এখনও লেবু সেরকমভাবে ধরেনি। এখন ওপরে এসছি, ওপরে এটা আমাদের মুরগির ঘর হয়েছে। মানে একটা মুরগি থেকে এখন অনেকগুলো মুরগি হয়ে গেছে। এখন বড় হয়ে গেছে তিনটে, ওখানে মাঝারি হয়ে গেছে দুটো, আরও ছোটও কিছু আছে। আর যেই দরজাটা খুললাম ওরা ভাবলো হয়তো খেতে দিতে এসছি, সেই জন্য পায়ের কাছে ঘোরাঘুরি করছে। আর এই ওপরের কালোগুলো, এগুলো মাঝারি, যখন এই নিচটাতে আসে বড় মুরগিগুলো ওদেরকে ঠোকর দেয় বলে ভয় খুব একটা আসতে চায় না, কিন্তু কোনো কোনো সময় খাবার দেখলে চলে আসে, আর তখন ঠোকর খেয়ে আবার উপরে চলে যায়। একটা মুরগি আনা হয়েছিল খাওয়ার জন্য, তারপর থেকে সেটার থেকে পোষা আরম্ভ হয়ে এতগুলো হয়ে গেছে এখন। আর দূরে আমাদের ওই গাছটাতে চন্দ্রমল্লিকা ফুটেছে।
এই গাছটা মা দিয়েছিল, এগুলো দেশি চন্দ্রমল্লিকা হয়েছে ছোটো ছোটো, কিন্তু অনেকগুলো হয়েছে। আর এখানে এই চন্দ্রমল্লিকাগুলো সবে ফোটা ধরেছে, এখনও পুরোপুরি ফুটে পারেনি। আর এই বোগেনভিলিয়ার কালারটা খুব সুন্দর, মানে একটা পাপড়ির মধ্যেই গেরুয়া, সামান্য হলুদ, লাল সব রকমের রয়েছে কালারটা। ওপরের ফুল নিচের ফুল সব তোলা হয়ে গেছে। এবার আবার এসছি রান্না করতে। আর রান্নাটা যে আমিই করছি বেশি, আর আমাদের যে কাকিমা উনি সব কেটে দিচ্ছে। তো আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। কাকিমা এখন ফ্রাইড রাইসের জন্য সবগুলো কাটতে আরম্ভ করেছে। চাটনিটা আগেই করে নিয়েছি। আর ফ্রাইড রাইস বা মাংস, মানে মাংস খাওয়ার পর জেনারেলি মাছ মাংস খাওয়ার পর একটু যেন চাটনি হলে ভালো লাগে। আর আগে আমার টমেটোর চাটনি অত বেশি ভালো লাগতো না, কিন্তু এখন যেন মনে হয় যে খুব ভালো লাগে। মানে টমেটো দিয়ে একটু ওই তেঁতুল দিয়ে একটু গুড় দিয়ে, আবার চিনির থেকে আমার গুড়ের চাটনি যেন বেশি ভালো লাগে। তার মধ্যে একটু আমসত্ত্ব দিই, কোনো কোনো সময় খেজুর থাকলে খেজুর দিই, আর কাজু বাদাম কিশমিশ, ওটা বেশ ভালো লাগে। আর না হলে আমার প্রিয় হচ্ছে কাঁচা আমের চাটনি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিয়েছি। এবার মানে এটাকেই এখন ঘন্টা দেড়েক দুয়েক ধরে আস্তে আস্তে কষাতে হবে। কষিয়ে কষিয়ে মানে মাংসের থেকেই জল বেরোবে সেটাতেই সেদ্ধ করে। মানে আমার শাশুড়ি আলাদা করে খুব কমই জল দেয়, আর প্রেশারেও করে না, পুরোটাই কড়াইতে কষিয়ে কষিয়ে করে। আর যেটা আমার খুব ভালো লাগে, মানে ওই যে টেস্টটা হয় আলাদা করে জল দিলে যেন আমার ওই টেস্টটা অতটা বেশি ভালো লাগে না। তখন আস্তে আস্তে হতে থাক, ততক্ষণে আমি দেখি যে ফ্রাইড রাইসের এটা কতটা কী করা যায়। কাকিমার তো এখনও সবজিটা কাটা হয়নি। আর এখানে ওই যে একদিন প্রেশার কুকার বাস্ট করেছিল, তাতে চিমনিটা ওরকম ওই জায়গাটা ন এ হয়ে গেছে। আর সিটি হোক বা কোনো কিছু প্রেশার কুকারের পার্টস হোক ভেঙে ওই চিমনির মধ্যে ঢুকে গেছে। বুঝতে পারিনি, মানে ডালিয়া করার জন্য প্রেশার কুকারটা বসিয়ে রেখে গেছি, হঠাৎ করে দেখি ওরকম ব্লাস্ট করেছে।
দুপুর এখন একটা মতন বাজে, আর বিলের বাবা এখন চা খাবে। আর আমাদের মাইক্রোওভেনটা কদিন ধরে হয়ে গেছে খারাপ, লোক ডাকা হয়েছে কিন্তু এখনও আসেনি ঠিক করতে। ফলে এখন অনেক সময় হয় কি যে শীতকালের দিকে একটু বেশি করে চা করে রাখি, সেই চাটাই আর মাইক্রোওভেনে গরম করে দিই।
আর কতক্ষণ চলবে খেলা?
এক্ষুনি না।
এক্ষুনি মানে কতক্ষণ তো আধ ঘন্টা হয়ে গেছে।
না না, পনেরো মিনিটটাই হয়নি,
এই না, পনেরো মিনিট, পনেরো মিনিট হয়তো হয়নি, দশ মিনিট।
দশ মিনিট। আমার ভাই কত ভালো। ও মা কিন্তু ভিডিও করছে ওই জন্য।
সব আমি বলে দেবো টিচারকে, এইগুলো আমি স্কুলে পাঠিয়ে দেবো
কাকে বলবে?
হ্যাঁ,
যে দেখুন কিভাবে ও।
ও চুলগুলো কাটিয়ে দিচ্ছিস না?
এ বিলে চলে যা বিলে, শুভ কাকা আছে।
বৃহস্পতিবার যাবো না হয়।
না, বেশ ওটা কাটতে নেই।
দুপুর এখন দুটো মতন বাজে, আমার রান্নাবান্না সবই প্রায় কমপ্লিট, যদিও খুব কমই রান্না, কিন্তু সেটা করতে গিয়ে অনেকক্ষণ লেগে গেল। এখানে হচ্ছে একটু মিক্সড ফ্রাইড রাইস, মানে চিকেন দেওয়া নেই যেহেতু আমার শ্বশুর চিকেন খায় না, চিংড়ি মাছ ডিম টিম দিয়ে মিক্সড ফ্রাইড রাইস। এখানে মাটনটা হয়েছে, এই যে চাটনিটা, আর একটু পাঁপড় ভেজেছিলাম, আর একটুখানি শসা কেটে নিয়েছি। এবার সবাইকে খেতে দেবো। দুটো বেজে গেছে, আর যেহেতু বাবা মা সবাই রয়েছে সেহেতু একবারে খাওয়া হবে না, আগে বাবা শ্বশুর আর বিলেকে দিয়ে দেবো, তারপর আমরা খাবো। আর এদিকে একটু পায়েসও বসিয়েছি, বাবা মা এসছে সেই জন্য একটু গুড় আছে, গুড় দিয়ে পায়েস করব। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।